ভাই, মেঘ দেখতে Mirinja Valley গিয়েছিলাম। সকালবেলা মেঘে ঘেরা সেই ভিউ দেখে মনে হচ্ছিল আমি স্বপ্নে হাঁটছি। দোলনায় বসে ভাবছিলাম এই ট্রিপের দিনটা একদম পারফেক্ট হবে। কিন্তু ভাই, শেষ বিকালে বাইকার মামা এমন একটা চাল দিল, মনে হচ্ছিল আমি মেঘ থেকে সরাসরি মাটিতে পড়ে গেছি।
अरे मुझे चक्कर आने लग गया अब।
বিশ্বাস হচ্ছে না? শেষ পর্যন্ত দেখো, বুঝবে কেন ৩০০ টাকার ভাড়া হয়ে গেল ৯০০ টাকা।
Hello guys, welcome to my daily mini vlog. আজ আমার দ্বিতীয় দিন মেরিঞ্জা ভ্যালিতে। রাতে ঘুমানোর আগে অ্যালার্ম সেট করে ঘুমিয়েছিলাম। ভাবছিলাম সকালের সুন্দর ওয়েদারটা যেন মিস না হয়। কিন্তু ভাই, সকালবেলায় অ্যালার্ম নয়, সবাই আমার আগে উঠে মেঘ দেখছে আর মাছের বাজারের মতো কথা বলছে। তাদের শব্দেই অ্যালার্মের ১.৫ ঘন্টা আগেই আমার ঘুম ভেঙে যায়। চোখ খুলে দেখি যার জন্য এত কষ্ট করে এসেছি সেই মেঘে চারদিক ঘিরে ফেলেছে। আলহামদুলিল্লাহ, এমন দৃশ্য জীবনে একবার দেখলেই যথেষ্ট। তারপর গেলাম ভিউ পয়েন্টে। ওখান থেকে মেঘের ভিউ এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আকাশে হাঁটছি। এরপর বন্ধুরা মিলে ড্রোন ফ্লাই করলাম। আকাশ থেকে মেঘ দেখা মানে ক্লাউড নাইনের একদম রিয়েল ভার্সন। জুতা পরতে কষ্ট হচ্ছিল, তাই বন্ধুকে বললাম, ভাই একটু জুতা পরিয়ে দে না। সে এসে বলল, তুই রাজা নাকি? তারপরেও পরিয়ে দিল। এই জন্যই তো বন্ধুত্ব। তারপর একটু ঘুমিয়ে রওনা দিলাম হিডেন ঝর্ণার পথে। পথে একটা দোলনায় বসে ভাবছিলাম, এই দোলনাটা যদি আমার জীবনেও থাকতো তাহলে মেজাজ সবসময় ব্যালেন্স থাকতো। ঝর্ণা ট্রেকিং শেষে পৌঁছে গেলাম হিডেন ঝর্ণায়। সেখানে পানি এত ঠান্ডা, মনে হচ্ছিল এটা ঝর্ণা নয়, বরফের ফ্রিজ।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তবুও গোসলের ফিল একদম অসাধারণ। ফিরে এসে ব্যাকপ্যাক গুছিয়ে ব্রেকফাস্ট করে চেক আউট দিলাম। পাহাড়ি রাস্তায় বেশ কিছু সময় ট্রেকিং শেষ করে একটা বাইক ভাড়া নেই। চলতে চলতে দৃশ্যগুলো একদম সিনেমেটিক লাগছিল। কিন্তু মুভির ক্লাইম্যাক্সটা এলো বাইকার মামার সাথে। ওঠার সময় বলেছিলাম চকরিয়া যাব, উনি বললেন ঠিক আছে। বাট চলতে চলতে উনি লোকাল ভাষায় কি যেন বললেন ঠিক বুঝতে পারিনি, তাই আনসার দেই হ্যাঁ। কিন্তু এই হ্যাঁ যে পরে এত ভালো হবে তা আগে বুঝতে পারিনি। উনি আমাদেরকে চকরিয়ায় না নিয়ে নীলাদ্রি লেক ঘুরতে নিয়ে যান। ঘুরিয়ে আজিজপুর এনে নামিয়ে বলেন, মামা আপনাদের ভাড়া হয়েছে ৯০০ টাকা। আমরা বলেছিলাম ভাড়া ৩০০ টাকা। মামা শেষে বলেন, মামা ৯০০ দিতে হবে। আমি তখন মনে মনে বললাম, মামা আপনি কি আমাকে মেঘের মধ্য থেকে নামিয়ে দিলেন নাকি? যাই হোক, কোনোভাবে ঝামেলা মিটিয়ে শেষ করি। তাই যারা আসবেন অবশ্যই এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় আগে ভাড়া ঠিক করে পরে যাবেন, নয়তো কি হবে বুঝতেই পারছেন তো। সব শেষ ২০০ টাকা করে দিয়ে চট্টগ্রামের বাসে উঠলাম। আর এর মধ্যে দিয়ে শেষ করি আমি আমার দ্বিতীয় দিন। Mirinja Valley এই দুই দিন হাসি, ক্লান্তি আর অসাধারণ স্মৃতিতে ভরা। সো বাই বাই সবাই, আল্লাহ হাফেজ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব দিতে ভুলে যেও না।